আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب طبيبنا وألواحنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد. সবাই আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আলহামদুলিল্লাহ। আমি আপনাদের কাছে জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? আপনারা কি রাগ করেছেন? কথা বলতেছেন না যে? আপনারা সকলেই কেমন আছেন? আমাদেরকে ভালো রেখেছেন কে? আমাদেরকে এখানে আসার তৌফিক দিয়েছেন একজন, তিনি কে? আল্লাহ তাআলা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মাহফিলে আসার, বসার, আমি অধম গুনাহগার, আমার মুখ থেকে কিছু কথা বলার এবং আপনাদের সকলকেই শ্রবণ করার তৌফিক যে আল্লাহ তাআলা দান করলেন, সেই মহান রবের শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? অনেক মানুষ এই যে মেলাতে, রাস্তাঘাটে, বাসায় অনর্থক সময় নষ্ট করছে, ঠিক কিনা বলেন?
অনর্থক সময় নষ্ট করছে, ঠিক কিনা বলেন?
আমরা যে এখানে আসতে পেরেছি, আল্লাহ যে আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, এটা অবশ্যই নিঃসন্দেহে আমাদের জন্য সৌভাগ্য, ঠিক কিনা বলেন?
আমরা যে এখানে আসতে পেরেছি, আল্লাহ যে আমাদেরকে এখানে নিয়ে এসেছেন, এটা অবশ্যই নিঃসন্দেহে আমাদের জন্য সৌভাগ্য, ঠিক কিনা বলেন?
এখানে আসতে পেরে, বসতে পেরে, কথা বলতে পেরে, শুনতে পেরে যদি হয়ে থাকি খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, চিৎকার দিয়ে উচ্চ আওয়াজ করে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
এখানে আসতে পেরে, বসতে পেরে, কথা বলতে পেরে, শুনতে পেরে যদি হয়ে থাকি খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কাল্লা, চিৎকার দিয়ে উচ্চ আওয়াজ করে সবাই বলেন আলহামদুলিল্লাহ।
বলেন তো দেখি, এটা কিসের মাহফিল?
বলেন তো দেখি, এটা কিসের মাহফিল?
কোরআনের মাহফিল। কিসের মাহফিল?
কোরআনের মাহফিল। কিসের মাহফিল?
কোরআনের মাহফিল। এখানে আমি সহ যেই বক্তাই কথা বলেছে বা বলবে, তারা কি তার বাসার বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী বলবে, নাকি কোরআন থেকেই কথা হবে?
কোরআনের মাহফিল। এখানে আমি সহ যেই বক্তাই কথা বলেছে বা বলবে, তারা কি তার বাসার বাপ দাদার কোনো কিচ্ছা কাহিনী বলবে নাকি কোরআন থেকেই কথা হবে?
ঠিক কিনা বলেন?
ঠিক কিনা বলেন?
তাহলে আমরা এই কোরআনের মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার রহমত, আমাদের জন্য পরম সৌভাগ্য।
তাহলে আমরা এই কোরআনের মাহফিলে আসতে পেরেছি, বসতে পেরেছি, এটা নিঃসন্দেহে আল্লাহ তাআলার রহমত, আমাদের জন্য পরম সৌভাগ্য।
এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
এজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
আরো জোরে আওয়াজ করে আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
আরো জোরে আওয়াজ করে আমরা সবাই বলছি আলহামদুলিল্লাহ।
সবাই বলুন রব্বানা লাকাল হামদ
সবাই বলুন রব্বানা লাকাল হামদ
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
আমরা প্রশংসা করলাম কার?
আমরা প্রশংসা করলাম কার?
এই পৃথিবীতে সচরাচর যেটা দেখা যায় সেটা হলো মাইক পেলেই নেতার প্রশংসা শুরু করে দেয়।
এই পৃথিবীতে সচরাচর যেটা দেখা যায় সেটা হলো মাইক পেলেই নেতার প্রশংসা শুরু করে দেয়।
এমন মানুষ আছে না নাই?
এমন মানুষ আছে না নাই?
মাইক দিতে দেরি হবে, ওর নেতার প্রশংসা করতে দেরি হবে না, ঠিক কিনা বলেন?
মাইক দিতে দেরি হবে, ওর নেতার প্রশংসা করতে দেরি হবে না, ঠিক কিনা বলেন?
অথচ সমস্ত কথার পূর্বে, সকল কাজের শুরুতে, সকল কথার শুরুতে প্রশংসা হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজনের নামে, তিনি কে?
অথচ সমস্ত কথার পূর্বে, সকল কাজের শুরুতে, সকল কথার শুরুতে প্রশংসা হবে একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র একজনের নামে, তিনি কে?
আল্লাহ তাআলা।
আল্লাহ তাআলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন
আল্লাহ পাক রব্বুল আলামিন
পবিত্র কালামুল্লাহ মাজিদের শুরুতেই সূরাতুল ফাতিহার প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, জানা থাকলে সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
পবিত্র কালামুল্লাহ মাজিদের শুরুতেই সূরাতুল ফাতিহার প্রথম নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে প্রায় 1500 বছর পূর্বে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, জানা থাকলে সবাই বলেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সমস্ত প্রশংসা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর জন্য।
সমস্ত প্রশংসা শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমি আল্লাহর জন্য।
জোরে বলেন ঠিক কিনা?
জোরে বলেন ঠিক কিনা?
প্রশংসা করতে হবে কার?
প্রশংসা করতে হবে কার?
আমরা যেই নেতার প্রশংসা করি সেই নেতার গুণাগুণ সম্পর্কে আমরা জানি না।
আমরা যেই নেতার প্রশংসা করি সেই নেতার গুণাগুণ সম্পর্কে আমরা জানি না, শুধুমাত্র নেতাকে খুশি করার জন্য, নেতাকে তেল দেবার জন্য আমরা নেতার প্রশংসা করি, ঠিক কিনা বলে?
শুধুমাত্র নেতাকে খুশি করার জন্য, নেতাকে তেল দেবার জন্য আমরা নেতার প্রশংসা করি, ঠিক কিনা বলে? অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে 1500 বছর পূর্বে কোরআনুল কারীমের প্রথম শব্দই প্রথম আয়াতেই দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অথচ আল্লাহ পাক আজ থেকে 1500 বছর পূর্বে কোরআনুল কারীমের প্রথম শব্দই প্রথম আয়াতেই দিয়ে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলেন, সমস্ত প্রশংসা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আমি আল্লাহর।
আল্লাহ তাআলার প্রশংসা করলে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে কি লাভ হবে, কি ফায়দা হবে, এটাও আমাদের মনে প্রশ্ন জাগে কি জাগে না?
আল্লাহ তাআলার প্রশংসা করলে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে কি লাভ হবে, কি ফায়দা হবে, এটাও আমাদের মনে প্রশ্ন জাগে কি জাগে না?
যে আল্লাহর শুকরিয়া আদায় করব, বাট আমাদের লাভ কি হবে?
যে আল্লাহর শুকরিয়া আদায় করবো, বাট আমাদের লাভ কি হবে?
লাভ ছাড়া কোনো মানুষ কোনো কাজ করে না, ঠিক কিনা বলেন?
লাভ ছাড়া কোনো মানুষ কোনো কাজ করে না, ঠিক কিনা বলেন?
লাভ ছাড়া কেউ কোনো কাজ করতে চায় না।
লাভ ছাড়া কেউ কোনো কাজ করতে চায় না।
তাহলে আমরা কোরআনকেই জিজ্ঞাসা করব, ও কোরআন, তুমি এবার আমাদেরকে এক এক করে বলে দাও যে আমরা প্রথম আয়াতেই পেয়ে গেলাম শুকরিয়া হবে, প্রশংসা হবে একমাত্র আল্লাহর।
তাহলে আমরা কোরআনকেই জিজ্ঞাসা করব, ও কোরআন, তুমি এবার আমাদেরকে এক এক করে বলে দাও যে আমরা প্রথম আয়াতেই পেয়ে গেলাম শুকরিয়া হবে, প্রশংসা হবে একমাত্র আল্লাহর।
কিন্তু আল্লাহর প্রশংসা করলে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে, ও কোরআন তুমি বলে দাও।
কিন্তু আল্লাহর প্রশংসা করলে, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমাদের কি লাভ হবে, কি ফায়দা হবে, ও কোরআন তুমি বলে দাও।
বলেন তো দেখি কোরআন কথা বলতে পারে কি পারে না?
বলেন তো দেখি কোরআন কথা বলতে পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
জোরে বলেন, পারে কি পারে না?
যেখানেই এই কথা বলা হয় যে বলেন তো দেখি কোরআন কথা বলতে পারে কি পারে না, তখন শ্রোতা যতগুলো থাকে তিন শ্রেণীতে বিভক্ত হয়ে যায়।
যেখানেই এই কথা বলা হয় যে বলেন তো দেখি কোরআন কথা বলতে পারে কি পারে না, তখন শ্রোতা যতগুলো থাকে তিন শ্রেণীতে বিভক্ত হয়ে যায়।
জোরে বলেন কয় শ্রেণী?
জোরে বলেন কয় শ্রেণী?
তিন শ্রেণীতে ভাগ হয়ে যায়।
তিন শ্রেণীতে ভাগ হয়ে যায়।
এক শ্রেণীর মানুষ বলে যে কোরআন কথা বলতে পারে, অপর এক শ্রেণীর মানুষ বলে যে কোরআন কথা বলতে পারে না।
এক শ্রেণীর মানুষ বলে যে কোরআন কথা বলতে পারে, অপর এক শ্রেণীর মানুষ বলে যে কোরআন কথা বলতে পারে না।
মধ্যস্থ একটা শ্রেণী, মাঝখানের যেই শ্রেণী, তারা চিন্তা করে হাই হাই, আওয়ামী লীগ তো এখন দেশ থেকে পালিয়ে গেছে, স্বৈরাচার তো দেশ থেকে বিদায় নিয়েছে, এই সুযোগে যদি আমরা বিএনপি জামাতের পক্ষে কথা বলি, না জানি কখন টুস করে বাংলাদেশে এসে পড়ে, ঠিক কিনা বলেন?
মধ্যস্থ একটা শ্রেণী, মাঝখানের যেই শ্রেণী, তারা চিন্তা করে হাই হাই, আওয়ামী লীগ তো এখন দেশ থেকে পালিয়ে গেছে, স্বৈরাচার তো দেশ থেকে বিদায় নিয়েছে, এই সুযোগে যদি আমরা বিএনপি জামাতের পক্ষে কথা বলি, না জানি কখন টুস করে বাংলাদেশে এসে পড়ে, ঠিক কিনা বলেন?
এই চিন্তা চেতনা করে যারা চুপ থাকে, এটা একটা শ্রেণী।
এই চিন্তা চেতনা করে যারা চুপ থাকে, এটা একটা শ্রেণী।
একটা বলে যে কোরআন কথা বলতে পারে, এক শ্রেণী বলে কোরআন কথা বলতে পারে না, গেল দুইটা।
একটা বলে যে কোরআন কথা বলতে পারে, এক শ্রেণী বলে কোরআন কথা বলতে পারে না, গেল দুইটা।
আর অপর শ্রেণীর যেটা বাকি থাকলো সেইটা খুব চালাক, বলে যে এখন তো আওয়ামী লীগ নাই, যদি বিএনপি জামাতের পক্ষে কথা বলি কখন যে আওয়ামী লীগ আসলে আবার কি বিপদ না জানি হয়, এই চিন্তা করে তারা চুপ থাকে, কথাই বলে না, ঠিক কিনা বলেন?
আর অপর শ্রেণীর যেটা বাকি থাকলো সেইটা খুব চালাক, বলে যে এখন তো আওয়ামী লীগ নাই, যদি বিএনপি জামাতের পক্ষে কথা বলি, কখন যে আওয়ামী লীগ আসলে আবার কি বিপদ না জানি হয়, এই চিন্তা করে তারা চুপ থাকে, কথাই বলে না, ঠিক কিনা বলেন?
প্রিয় মুসলমান ভাইয়েরা,
প্রিয় মুসলমান ভাইরা,
আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যখন আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি বলে দাও যে আমরা আল্লাহর শুকরিয়া করলাম, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলাম, কিন্তু আমাদের লাভটা কি হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে যখন আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন তুমি বলে দাও যে আমরা আল্লাহর শুকরিয়া করলাম, আল্লাহ তাআলার প্রশংসা আদায় করলাম, কিন্তু আমাদের লাভটা কি হবে?
লাভটা তুমি আমাদেরকে বলে দাও।
লাভটা তুমি আমাদেরকে বলে দাও।
কোরআন বলে দিচ্ছে যে তোমাদের লাভ হবে।
কোরআন বলে দিচ্ছে যে তোমাদের লাভ হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র আয়াতের মধ্যে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র আয়াতের মধ্যে বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করলাম, কোরআন বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যেহেতু লাভ খোঁজো শুনে নাও।
আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ পবিত্র কোরআনকে যখন জিজ্ঞাসা করলাম, কোরআন বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা যেহেতু লাভ খোঁজো শুনে নাও।
কোরআন জবাব দিচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতরে অন্যত্র বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
কোরআন জবাব দিচ্ছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতরে অন্যত্র বলে দিয়েছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যারা আল্লাহ তাআলার নিয়ামত পেয়েছে, নিয়ামত গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহর শুকরিয়া যারা আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই নিয়ামতের ভেতরে বারাকা দিয়ে নিয়ামতকে বাড়িয়ে দেন।
যারা আল্লাহ তাআলার নিয়ামত পেয়েছে, নিয়ামত গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, তারপরে আল্লাহর শুকরিয়া আদায় করেছে, আল্লাহর শুকরিয়া যারা আদায় করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের ওই নিয়ামতের ভেতরে বারাকা দিয়ে নিয়ামতকে বাড়িয়ে দেন।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
তাহলে লাভ আছে না নাই?
তাহলে লাভ আছে না নাই?
আল্লাহ তাআলার শুকরিয়া করলে, প্রশংসা করলে, জোরে বলেন লাভ আছে না নাই?
আল্লাহ তাআলার শুকরিয়া করলে, প্রশংসা করলে, জোরে বলেন লাভ আছে না নাই?
লাভ আছে।
লাভ আছে।
এবার যদি আমরা মহাগ্রন্থ কোরআনকে যদি জিজ্ঞাসা করি, ও কোরআন, বুঝলাম শুকরিয়া আদায় করলে আমাদের লাভ হবে, আল্লাহ আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন, কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার শুকরিয়া যদি না আদায় করি, আমাদের ক্ষতি কি হবে?
এবার যদি আমরা মহাগ্রন্থ কোরআনকে যদি জিজ্ঞাসা করি, ও কোরআন, বুঝলাম শুকরিয়া আদায় করলে আমাদের লাভ হবে, আল্লাহ আমাদের নিয়ামতকে বাড়িয়ে দিবেন, কিন্তু আমরা যদি আল্লাহ তাআলার প্রশংসা, আল্লাহ তাআলার শুকরিয়া যদি না আদায় করি, আমাদের ক্ষতি কি হবে?
ক্ষতিটাও বলে দাও।
ক্ষতিটাও বলে দাও।
কোরআনুল কারীম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা লাভ শুনলে, এবার ক্ষতি কি হবে শুনে নাও।
কোরআনুল কারীম দুনিয়ার মানুষদেরকে ডাক দিয়ে বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা লাভ শুনলে এবার ক্ষতি কি হবে শুনে নাও।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
যারা আল্লাহর নিয়ামত পেয়েছে, আল্লাহর নিয়ামতকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, কিন্তু নাফরমানি করেছে, আল্লাহর শুকরিয়া আদায় করে নাই।
যারা আল্লাহর নিয়ামত পেয়েছে, আল্লাহর নিয়ামতকে অ্যাকসেপ্ট করেছে, গ্রহণ করেছে, কিন্তু নাফরমানি করেছে, আল্লাহর শুকরিয়া আদায় করে নাই।
এই যে এখানে আমরা বসতে পেরেছি, আল্লাহ তাআলার রহমত কিনা জোরে বলেন, আল্লাহ তাআলার নিয়ামত কিনা?
এই যে এখানে আমরা বসতে পেরেছি, আল্লাহ তাআলার রহমত কিনা জোরে বলেন, আল্লাহ তাআলার নিয়ামত কিনা?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, তৌফিক দিয়েছেন, এজন্যই আমরা বসতে পেরেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দিয়েছেন, আল্লাহ আমাদেরকে দয়া করেছেন, তৌফিক দিয়েছেন, এজন্যই আমরা বসতে পেরেছি।
এখানে বসার পরে যদি আল্লাহর প্রতি খুশি হয়ে যদি বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো জায়গায় বসার তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়িয়ে দিবে, আরো ভালো ভালো কাজের মধ্যে আপনাকে বসিয়ে দিবে।
এখানে বসার পরে যদি আল্লাহর প্রতি খুশি হয়ে যদি বলেন যে আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালো জায়গায় বসার তৌফিক দিয়েছে, আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়িয়ে দিবে, আরো ভালো ভালো কাজের মধ্যে আপনাকে বসিয়ে দিবে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় মুসলমান ভাইয়েরা, আমি যে কথা বলছিলাম যে অপর শ্রেণীর যারা নিয়ামত পেয়েছে, নিয়ামতকে গ্রহণও করেছে, অ্যাকসেপ্ট করেছে, বাট নাফরমানি করেছে, কৃপণতা করে আল্লাহর শুকরিয়া আদায় করে নাই।
প্রিয় মুসলমান ভাইরা, আমি যে কথা বলছিলাম যে অপর শ্রেণীর যারা নিয়ামত পেয়েছে, নিয়ামতকে গ্রহণ করেছে, অ্যাকসেপ্ট করেছে, বাট নাফরমানি করেছে, কৃপণতা করে আল্লাহর শুকরিয়া আদায় করে নাই।
আল্লাহর শুকরিয়া না আদায় করার কারণে আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
আল্লাহর শুকরিয়া না আদায় করার কারণে আল্লাহ পাক বলে দিচ্ছেন, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কৃপণতা করলো, যারা নাফরমানি করলো, শুকরিয়া আদায় করলো না, তাদের নিয়ামতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নেই এবং ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড়ই কঠিন, আযাবের মধ্যে তাদেরকে পাকড়াও করে ফেলি।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা কৃপণতা করলো, যারা নাফরমানি করলো, শুকরিয়া আদায় করলো না, তাদের নিয়ামতকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ছিনিয়ে নেই এবং ইন্না আযাবি লাশাদীদ, আমার আযাব বড়ই কঠিন, আযাবের মধ্যে তাদেরকে পাকড়াও করে ফেলি।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
জোরে বলেন নাউজুবিল্লাহ।
তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে শুকরিয়া আদায় করলে আমাদের লাভ হবে, আল্লাহ আমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন।
তাহলে এখান থেকে আমরা জানতে পারলাম যে শুকরিয়া আদায় করলে আমাদের লাভ হবে, আল্লাহ আমাদের নিয়ামত বাড়িয়ে দিবেন।
অপরদিকে শুকরিয়া যদি আমরা না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাবের মধ্যে, কঠিন শাস্তির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রেফতার করে ফেলবেন।
অপরদিকে শুকরিয়া যদি আমরা না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আযাবের মধ্যে, কঠিন শাস্তির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন গ্রেফতার করে ফেলবেন।
এজন্য প্রিয় মুসলমান ভাইরা, প্রত্যেকটা কাজের শুরুতে, প্রত্যেকটা কাজের শেষে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার।
এজন্য প্রিয় মুসলমান ভাইরা, প্রত্যেকটা কাজের শুরুতে, প্রত্যেকটা কাজের শেষে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করার দরকার।
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে।
অবশ্যই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার দরকার আছে।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমাদেরই লাভ।
আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করলে আমাদেরই লাভ।
কি বলেন?
কি বলেন?
এই যে আপনি এক লোকমা খাবার খাওয়ার তৌফিক পেয়েছেন, এটা তো আল্লাহই আপনাকে দিয়েছে, ঠিক কিনা বলেন?
এই যে আপনি এক লোকমা খাবার খাওয়ার তৌফিক পেয়েছেন, এটা তো আল্লাহই আপনাকে দিয়েছে, ঠিক কিনা বলেন?
অনেক মানুষ আপনার চাইতেও ইয়ং, আপনার চাইতেও বয়স কম, দেখেন হাসপাতালের বেডে দিনের পর দিন, রাতের পর রাত শুয়ে আছে, মুখ দিয়ে কোনো খানা খায় না, ইনজেকশনের মাধ্যমে স্যালাইন খাওয়াচ্ছে, ঠিক কিনা বলেন?
অনেক মানুষ আপনার চাইতেও ইয়ং, আপনার চাইতেও বয়স কম, দেখেন হাসপাতালের বেডে দিনের পর দিন, রাতের পর রাত শুয়ে আছে, মুখ দিয়ে কোনো খানা খায় না, ইনজেকশনের মাধ্যমে স্যালাইন খাওয়াচ্ছে, ঠিক কিনা বলেন?
তাহলে এই যে আপনি এক লোকমা খাবার হাত দিয়ে খাওয়ার তৌফিক পেয়েছেন, এটা আল্লাহ তাআলার বিশাল বড় একটা নিয়ামত, ঠিক কিনা বলেন?
তাহলে এই যে আপনি এক লোকমা খাবার হাত দিয়ে খাওয়ার তৌফিক পেয়েছেন, এটা আল্লাহ তাআলার বিশাল বড় একটা নিয়ামত, ঠিক কিনা বলেন?
এই জন্য প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা কাজের শুরুতে শেষে শুকরিয়া আদায় করব কার?
এই জন্য প্রত্যেকটা কাজে, প্রত্যেকটা কর্মে, প্রত্যেকটা কথায়, প্রত্যেকটা কাজের শুরুতে শেষে শুকরিয়া আদায় করব কার?
জোরে বলেন, শুকরিয়া আদায় করব কার?
জোরে বলেন, শুকরিয়া আদায় করব কার?
আল্লাহর।
আল্লাহর।
আর শুকরিয়া আদায় করলে যে কি লাভ হবে, লস হবে, এটা কি আপনারা সবাই বিশ্বাস করেছেন?
আর শুকরিয়া আদায় করলে যে কি লাভ হবে, লস হবে, এটা কি আপনারা সবাই বিশ্বাস করেছেন?
কোরআনের কথা কি মিথ্যা হতে পারে?
কোরআনের কথা কি মিথ্যা হতে পারে?
আল্লাহ তাআলার কথা কি মিথ্যা হতে পারে?
আল্লাহ তাআলার কথা কি মিথ্যা হতে পারে?
পারে না।
পারে না।
এবার সংক্ষিপ্ত আকারে কোরআনের পরিচয়টা দিয়েই আমি মূল আলোচনার দিকে চলে যাব।
এবার সংক্ষিপ্ত আকারে কোরআনের পরিচয়টা দিয়েই আমি মূল আলোচনার দিকে চলে যাব।
আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তোমাকে দিয়ে আমার ব্যক্তিগত জীবন সাজাবো, তোমাকে দিয়ে আমার পারিবারিক জীবন সাজাবো, তোমাকে দিয়ে আমার রাষ্ট্রীয় জীবন সাজাবো, সকল কিছু কোরআন দিয়ে পরিচালনা করতে চাই, কিন্তু তার আগে কোরআন তোমাকে আমি একটু জাস্টিফাই করতে চাই।
আমরা যদি কোরআনকে জিজ্ঞাসা করি, ও কোরআন, তোমাকে দিয়ে আমার ব্যক্তিগত জীবন সাজাবো, তোমাকে দিয়ে আমার পারিবারিক জীবন সাজাবো, তোমাকে দিয়ে আমার রাষ্ট্রীয় জীবন সাজাবো, সকল কিছু কোরআন দিয়ে পরিচালনা করতে চাই, কিন্তু তার আগে কোরআন তোমাকে আমি একটু জাস্টিফাই করতে চাই।
তার আগে কোরআন তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই।
তার আগে কোরআন তোমাকে আমি কিছু প্রশ্ন করতে চাই, তুমি যদি আমার প্রশ্নের সঠিক কিছু জবাব দিতে পারো, নির্দ্বিধায় আমরা কোরআনকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সকল ক্ষেত্রে কোরআনকে মানব।
তুমি যদি আমার প্রশ্নের সঠিক কিছু জবাব দিতে পারো, নির্দ্বিধায় আমরা কোরআনকে ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, রাষ্ট্রীয় জীবন সকল ক্ষেত্রে কোরআনকে মানব। প্রথম প্রশ্ন যদি আমরা কোরআনের পরিচয় নেয়ার জন্য যদি কোরআনকে বলি, ও কোরআন, এবার বলে দাও যে তুমি কোরআন, আমরা জানি তুমি কোথায় থেকে এসেছো, তোমার বাসা কোথায়।
প্রথম প্রশ্ন যদি আমরা কোরআনের পরিচয় নেয়ার জন্য যদি কোরআনকে বলি, ও কোরআন, এবার বলে দাও যে তুমি কোরআন, আমরা জানি তুমি কোথায় থেকে এসেছো, তোমার বাসা কোথায়?
আমরা যারা বসে আছি আমাদের সকলের বাসা বাড়ি আছে না নাই?
আমরা যারা বসে আছি আমাদের সকলের বাসা বাড়ি আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
ওয়াজ শোনার পরে আমরা কিন্তু যার যার বাসায় শেষে চলে যাব, ঠিক কিনা বলেন?
ওয়াজ শোনার পরে আমরা কিন্তু যার যার বাসায় শেষে চলে যাবো, ঠিক কিনা বলেন?
তাহলে কোরআন মহাগ্রন্থ, কোরআনেরও বাসা আছে না নাই?
তাহলে কোরআন মহাগ্রন্থ, কোরআনেরও বাসা আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
জোরে বলেন, আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতরে ধারাবাহিকভাবে বর্ণনা করে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
আল্লাহ পাক রব্বুল আলামিন 1500 বছর পূর্বেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের ভেতরে ধারাবাহিকভাবে বর্ণনা করে দিয়েছেন, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআন জানিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি কোরআনের বাসা কোথায় জানতে চাও?
কোরআন জানিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা আমি কোরআনের বাসা কোথায় জানতে চাও?
আমি কোরআনের বাসা হলো লৌহে মাহফুজে।
আমি কোরআনের বাসা হলো লৌহে মাহফুজে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন, তোমার বাসা লৌহে মাহফুজে বুঝলাম, কিন্তু কোন মাসে তুমি পৃথিবীতে আগমন করলে?
এবার কোরআনকে যদি আমরা জিজ্ঞাসা করি, ও কোরআন, তোমার বাসা লৌহে মাহফুজে বুঝলাম, কিন্তু কোন মাসে তুমি পৃথিবীতে আগমন করলে?
পৃথিবীতে কোন মাসে তুমি নাজিল হলে?
পৃথিবীতে কোন মাসে তুমি নাজিল হলে?
কোরআনুল কারীম সাথে সাথেই জবাব দিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, আমি পৃথিবীতে আগমন করেছি।
কোরআনুল কারীম সাথে সাথেই জবাব দিয়ে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, আমি পৃথিবীতে আগমন করেছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে দিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে দিয়ে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
ও কোরআন,
ও কোরআন,
তুমি কোন মাসে এই পৃথিবীতে আগমন করেছো?
তুমি কোন মাসে এই পৃথিবীতে আগমন করেছো?
কোরআন জবাব দিয়ে দিল, আমি রমজানুল মোবারক মাসে এই দুনিয়ার জমিনে আগমন করেছি।
কোরআন জবাব দিয়ে দিল, আমি রমজানুল মোবারক মাসে এই দুনিয়ার জমিনে আগমন করেছি।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এরপর আরেকটি প্রশ্ন আমরা কোরআনকে করতে চাই যে তুমি দিনে এসেছো নাকি রাতে আগমন করেছো, বলে দাও।
এরপর আরেকটি প্রশ্ন আমরা কোরআনকে করতে চাই যে তুমি দিনে এসেছো নাকি রাতে আগমন করেছো, বলে দাও।
কোরআন তাও বলে দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কোরআন তাও বলে দিচ্ছে, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
জোরে বলেন আল্লাহু আকবার।
জোরে বলেন আল্লাহু আকবার।
কোরআন বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা একের পর এক আমাকে প্রশ্ন করছো, আমার বাড়ি লাউহে মাহফুজে রমজান মাসে আগমন করেছি এবং আগমন করেছি লাইলাতুল কদরের রাতে।
কোরআন বলে দিচ্ছে, ও দুনিয়ার মানুষ, তোমরা একের পর এক আমাকে প্রশ্ন করছো, আমার বাড়ি লৌহে মাহফুজে রমজান মাসে আগমন করেছি এবং আগমন করেছি লাইলাতুল কদরের রাতে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
জোরে বলেন সুবহানাল্লাহ।
প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে বলেন তো দেখি, মহাগ্রন্থ কোরআনুল কারীমের মর্যাদা, দাম, গুরুত্ব আছে না নাই?
প্রিয় মুসলমান ভাইয়েরা, তাহলে বলেন তো দেখি, মহাগ্রন্থ কোরআনুল কারীমের মর্যাদা, দাম, গুরুত্ব আছে না নাই?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার বলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল আনফালের দ্বিতীয় নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরাতুল আনফালের দ্বিতীয় নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম
আপনারা কথাই বলেন না, কোরআনের আয়াত শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলতে হবে, ঠিক কিনা বলেন?
আপনারা কথাই বলেন না, কোরআনের আয়াত শোনার সঙ্গে সঙ্গে আল্লাহু আকবার বলতে হবে, ঠিক কিনা বলেন?
সবাই উচ্চ আওয়াজ করে বলেন তো দেখি, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।
সবাই উচ্চ আওয়াজ করে বলেন তো দেখি, আল্লাহু আকবার, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।